নমস্কার, আজকে আমরা রান্না করব ডিমের কোরমা। তো কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারচিনি এলাচ, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট, মানে পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ একটু কষিয়ে নিব যেন কাঁচা গন্ধ না মারে। তো পেঁয়াজ কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম নামে মাত্র আদা পেস্ট, রসুন পেস্ট, দিয়ে দিলাম জিরা গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এই কোরমার বিশেষত্ব হচ্ছে এখানে মরিচ আর হলুদ ব্যবহার হবে না, বিশেষ করে হলুদটাই, মরিচটা কেউ ঝাল খেতে চাইলে একটু দিতে পারেন। তো আমি কাঁচা মরিচ দিয়ে দিলাম। কোরমার বিশেষত্ব হলোই হলুদ ব্যবহার না করা, কোরমাতে হলুদ ব্যবহার করা হয় না। তো এবার সব কিছু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি একটু জল। তো আমি ডিম আগেই সিদ্ধ করে লবণ দিয়ে ভেজে নিলাম। কোরমাতে যেহেতু হলুদ ব্যবহার করব না, লবণ দিয়ে ডিম ভেজে নিলাম। এবার দিয়ে দিব ভেজে রাখা ডিম। তো দিয়ে দিলাম ভেজে রাখা ডিম, একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিলাম, এখানে দিয়ে দিলাম লিকুইড দুধ, সাথে কাজু বাদাম বাটা। তো এবার দিয়ে দিব এই কাজু বাদাম আর লিকুইড দুধ। তো হয়ে গেল আমার ডিমের কোরমা। এবার ভালো একটা ফ্লেভার আসার জন্য, সেন্ট আসার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। সুন্দরও দেখা যাচ্ছে। তো নামিয়ে নিব। হয়ে গেল ডিমের কোরমা। আবারও বলছি, ডিমের কোরমায় কিন্তু মশলা একদম নামে মাত্র, একদম একটু একটু দিতে হবে, নয় ডিমের কোরমা ভালো লাগবে না। একদম কম মশলা, সব মশলাই দিতে হবে, একদম কম, একটু একটু করে দিতে হবে।